নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো শীতের নতুন ছোট আলু দিয়ে কষা কষা আলুর দম। একদম ঘরোয়া মশলাতেই রেসিপিটা শেয়ার করব। আর এইভাবে আলুর দম রান্না করে নিলে রুটি, লুচি, পরোটা, সাদা ভাত, ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আলুর দম রান্না করার জন্য এখানে আমি ছোট আলু সবার প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে সামান্য জল আর সামান্য একটু লবণ দিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর আলুগুলো গরম থাকা অবস্থায় আলুর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি আর তার সাথে ছোটো বাটির এক বাটি মটরশুঁটিও এখানে ছাড়িয়ে নিয়েছি। রান্নার জন্য সবার প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। আর তেল ভালো করে গরম হয়ে গেলে এবার এখানে ফোড়নে দেব গোটা জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর তার সাথে দুটো ছোট এলাচ। আর অবশ্যই করে কিন্তু এলাচ দুটোর মুখ দুটোকে একটু ফাটিয়ে দিতে হবে, না হলে তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু এলাচটা ফাটতে পারে। তো কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিচ্ছি যতক্ষণ না ফোড়ন থেকে সুগন্ধ বের হচ্ছে। তো ফোড়ন কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা। আর এখানে আমি কিন্তু রসুন একটা ছোট সাইজের রসুন ব্যবহার করেছি, মোটামুটি এখানে পনেরো থেকে সতেরো আঠেরো কোয়া রসুন এখানে আমি ব্যবহার করেছি। আর তার সাথে এখানে দেড় ইঞ্চি মতন আদা আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু আলুর দমটা আমি একটু ঝালঝালি রান্না করছি। তো ভালো করে এবার তেলের ওপর মশলাটাকে একটু ভেজে নিতে হবে। তো যেহেতু রসুন আছে তাই ভালো করে মশলাটাকে একটু তেলের ওপর আমি ভেজে নিলাম। এবার সেদ্ধ করে নেওয়া আলুটাকে দিয়ে মশলার সাথে ভালো করে ভেজে নেব। তো আলুটাকে মশলার সাথে এইভাবে একটু ভেজে নিলে আলু কিন্তু রান্না করলে খেতেও ভালো লাগবে আর আলুর গায়ে কিন্তু একটা সুন্দর রঙও চলে আসবে। তো বেশ কিছুক্ষণ আমি মশলার সাথে আলুটাকে একটু ভালো করে ভেজে নিলাম। এখানে আমি একটা টমেটো বেটে রেখেছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে নেওয়া টমেটো, তার সাথেই সমস্ত গুঁড়ো মশলা, স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, স্বাদ মতন একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি, আর তার সাথে হাফ চামচ মতন জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো আর স্বাদ মতন একটু মিষ্টিও দিচ্ছি। তো এবার খুব ভালো করে সমস্ত মশলাকে কষিয়ে নিতে হবে। আর টমেটো বেটে যদি রান্নায় ব্যবহার করা হয় রান্নার কালারটা কিন্তু দারুণ সুন্দর হয় আর তার সাথে গ্রেভিটাও কিন্তু বেশ ঘন হয়।
তো অবশ্যই করে আপনারা কিন্তু এই টিপসটা একবার ফলো করে দেখতে পারেন। আর মশলাটাকে কিন্তু খুব ভালো করে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে একটু সময় ধরে কষাতে হবে। তো মশলা মোটামুটি যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি। ভালো করে মশলা আর আলুর সাথে মটরশুঁটিটাকেও একটু কষিয়ে নেব। এতে করে মটরশুঁটির মধ্যে থাকা কাঁচা গন্ধটাও চলে যাবে আর মটরশুঁটিও কিন্তু বেশ সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু আমি আলুর দমে খুব সামান্য পরিমাণ জলের ব্যবহার করব, তাই মশলার সাথে কিন্তু খুব ভালো করে আলুটাকে কষিয়ে নিতে হবে। তো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এখানে সামান্য করে জল দিচ্ছি। আলু সেদ্ধই আছে, তাই কোনো কিছুই কিন্তু সেদ্ধ হওয়ার বাকি নেই, তাই জলটাকে কিন্তু আমি এখানে সামান্য পরিমাণে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি একই সাথে গরম মশলার গুঁড়ো আর বেশ খানিকটা ধনে পাতা কুচি। তো খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মাঝারি আঁচে রেখে আমি রান্না করে নিচ্ছি। তো আমি আলুর দমটা একটু গামাখু করছি, তার জন্য আমি এখানে জলের পরিমাণটাও কম দিয়েছি। আর মোটামুটি চার পাঁচ মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে গেছে আজকে দারুণ সুস্বাদু এই নতুন ছোট আলুর দম। তো এইভাবে একবার আপনারা আলুর দমটা রান্না করে খেয়ে দেখুন, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আমার আলুর দমটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই রকম অবস্থায় আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে আলুর দমটাকে নাবিয়ে নেব। তো রেসিপিটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করবেন, শেয়ার করবেন সকলের সাথে রেসিপিটা। আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।